প্রণীতের চক্রান্তে সমুদ্রে গিয়ে চোরাবালিতে পড়ল কথা অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি নিজের হাতে রান্না করে সবাইকে চমকে দিয়ে কথার হাতে ভাত কাপড়ের থালা তুলে দিয়ে কথার ভাত কাপড়ের দায়িত্ব নেয়। সবাই তো খুব খুশি হয়ে যায়, সবাই মিলে কথার হাতের ঘি ভাত খায়। গুহবাড়ি সবাই মিলে আনন্দে মেতে ওঠে। এরই মধ্যে গুহবাড়িতে আরও একটা খুশির খবর আসে, গুহবাড়ি টনিকের ব্যবসা অ্যাওয়ার্ড পাচ্ছে। কথা চিত্রাকেও বউ ভাতের অনুষ্ঠানে আসতে বলে, আর চিত্রা কথার সাথে ভালো মানুষের নাটক করে। তবে চিত্রা মনে মনে ভাবে, কথা তোমাকে আমি শান্তিতে সংসার করতে দেব না, সব শেষ করে দেব। এরপর অগ্নি প্রথমে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যেতে না চাইলেও কথার অনুরোধে অগ্নি অনুষ্ঠানে যেতে রাজি হয়। এরপর বাড়ির সবাই মিলে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যায়, আর প্রণীত গুহবাড়ির উপর সব সময় নজর রাখে। কথা অগ্নি বাড়ির কায়দা কানুনেরা অ্যাওয়ার্ড নিতে গিয়ে বাড়ির কাউকে কিচ্ছুটি না জানিয়ে বেড়াতে চলে আসে, আর প্রণীতও কথা অগ্নির পিছু পিছু যায় তাদের শেষ করতে। এরপর অগ্নি কথাকে বেড়াতে নিয়ে এসে দারুণ সারপ্রাইজ দেয়। অগ্নি কথাকে প্রপোজ করে কথার হাতে রিং পরিয়ে দেয়, কথাকে ভালোবেসে কাছে টেনে নেয়, এমনকি কথাকে নিয়ে ওয়াচ টাওয়ারের উপরে ওঠে চিৎকার করে কথাকে বলে, কথা I love you, কথা I love you. আর প্রণীত কিন্তু আড়াল থেকে সবটা দেখতে থাকে। প্রণীত বলে, কথা অগ্নি তোমাদের আজকেই শেষ দিন, যত আনন্দ করার করে নাও। এরপর ওয়াচ টাওয়ারের উপরে ওঠে কথা অগ্নি যখন অনেকটা কাছাকাছি আসে, ঠিক তখনই প্রণীতের চক্রান্তে ওয়াচ টাওয়ারটা হুড়মুড় করে ভেঙে নিচে পড়ে যায়, আর কথা অগ্নি চোরাবালিতে ঢুকে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কথা অগ্নি কি পারবে প্রণীতের চক্রান্ত ভেস্তে দিয়ে চোরাবালি থেকে উপরে উঠতে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।